আসসালামু আলাইকুম viewers, welcome to my Rida fashion. Viewers please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি স্কিপ করে গেলে আজকের এত সুন্দর সুন্দর উইন্টার কালেকশনগুলো আপনারা একদমই মিস করে যাবেন। আজকে আমি নিয়ে এসেছি কিছু সুন্দর সুন্দর ডিজাইনের কাপল হুডি কালেকশন। পছন্দের মানুষের সাথে কার না ম্যাচিং করে কোনো ড্রেস পরতে কার না ভালো লাগে। তো আমি আজকে নিয়ে এসেছি কিছু সুন্দর সুন্দর ডিজাইনের কাপল হুডি কালেকশন। কাপল হুডি কালেকশনগুলো খুবই সুন্দর। এক একটা কাপল হুডিতে এক এক রকম লেখা থাকবে, এক এক স্টাইলের লেখা থাকবে, আলাদা আলাদা ইমোজি দেওয়া থাকবে, আর অনেক সুন্দর সুন্দর কালেকশন দেওয়া আছে ভিউয়ার্স। তো আপনারা আর দেরি না করে আমার ভিডিওর স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনাদের যেটা পছন্দ সেটার স্ক্রিনশট নিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি দিয়ে দিলে আমি আপনাদেরকে অর্ডারের প্রসেসিং এবং প্রাইস সব কিছু বলে দেব ভিউয়ার্স। তো আর দেরি না করে স্টক শেষ হয়ে যাওয়ার আগে আপনার পছন্দ মানুষের সাথে ম্যাচিং করে এই কাপড় হুডিগুলা অর্ডার করে ফেলতে পারেন ভিউয়ার্স। শীত তো চলেই এসেছে, তো ভিউয়ার্স এখনই অর্ডার করে ফেলবেন এই সুন্দর সুন্দর কাপড় হুডিগুলা। আর ভিউয়ার্স সবাই বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আর সাবস্ক্রাইব করে দিলে নেক্সট টাইম আমি আরও শীতের কালেকশন নিয়ে ভিডিও আনলে আপনাদের মোবাইলে সবার আগে নোটিফিকেশন চলে যাবে ভিউয়ার্স। তো ভিউয়ার্স আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর সবাই বেশি বেশি করে আমার